আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Prithibi Property Bazar-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আরও একটি নতুন জায়গা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অবশ্যই আপনাদের ভালো লাগবে জায়গাটি। আমি আজকে ডিটেলস জায়গাটি দেখাবো। আমাদের জায়গাটি আসার ঠিকানা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে, পলওয়েল মার্কেটের পিছনে যে অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ড থেকেই সোজাসুজি অটোতে 25 টাকা অটো ভাড়া। Moynartek school and college, Moynartek school and কলেজের পিছনেই আমাদের জায়গাটি, 3 কাঠার একটি জায়গা। এটা হলো ময়নাটেক স্কুল অ্যান্ড কলেজ। আমি জুম করে দেখাচ্ছি। ময়নাটেক স্কুল অ্যান্ড কলেজের পিছন থেকেই একেবারে পিছনেই মাত্র 50 গজ পরেই আমাদের 3 কাঠার একটি জায়গা। জায়গাটি বাউন্ডারি করা এবং জায়গার পাশে 12 ফিট রাস্তা এবং জায়গায় যেতে আমাদের প্রায় 21 ফিট রাস্তা আছে। এই যে আমাদের জায়গাটার সাথে নিয়ে আসছি। জায়গাটি বাউন্ডারি করা চারোদিকে, 3 কাঠার একটি জায়গা। এই যে বাউন্ডারি অনেক উঁচু করে করা। জায়গাটি অনেক অত্যন্ত সুন্দর বাড়ি করা। জায়গাটির এক সাইডে বাড়ি করা, বাড়ি অলরেডি ভাড়াটিয়া থাকতেছে। এই যে দেখতেছেন, জায়গাটির এক সাইডে বাড়ি করে তাদের এক সাইডের অংশটা নিয়ে তারা বাড়ি করে থাকতেছে, পরের অংশটা তারা বিক্রি করে দিবে। অবশ্যই জায়গাটি এখন বিভিন্ন কলা গাছ বা এমনি ফল ফুল আদি চাষ করতেছে। জায়গাটি উঁচু জায়গা, একেবারে বাড়ি করার মতো উপযোগী, কোনো ধরনের সমস্যা নাই। মালিকানা একক মালিকানা, কোনো ধরনের ঝামেলা ছাড়াই, কোনো ধরনের ঝামেলা নাই এবং কাগজপত্র 100% আপডেট আছে। আশা করি আপনারা জায়গাটি দেখে পছন্দ হবে। আশেপাশে বিল্ডিং বাড়ি সব কিছু উঠে গেছে। আমাদের এই জায়গায় অত্র এলাকায় ভাড়াটিয়াদের অনেক চাহিদা, কারণ বিভিন্ন মিল ফ্যাক্টরি এবং কলকারখানা যথেষ্ট পরিমাণ আছে বিধায় তাদের কর্মচারীদের কারণেই আমাদের এখানে ভাড়াটিয়াদের অনেক চাহিদা। আমাদের বিভিন্ন ধরনের জায়গার সন্ধান এবং আমাদের নূতন নূতন ভিডিওর সন্ধান পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের প্রতিদিনের আপডেট পাবেন। আমার যার যার যে কোয়ালিটি জায়গা চান আমাদের এই জায়গা পাবেন। ভালো মানে দামি জায়গা, যে স্বল্প মানের যার যার বাজেট অনুযায়ী আমরা তাদের জায়গা দিতে পারবো। আপনাদের সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। প্রতিদিন আপডেট দেওয়া থাকে। আশা করি আপনারা জায়গাটি দেখবেন এবং প্রতিটা জায়গাটি একটি ভিজিট করে, সরাসরি ভিজিট করে আপনারা ডিসিশন নিতে পারেন। ছবিটা হলো আংশিক আপনাদেরকে জানানো, ভিডিওটা আপনাদের প্রাথমিক ধারণার জন্য। আশা করি আপনারা জায়গার যারা প্রকৃতি জায়গা ক্রেতা তারা অবশ্যই জায়গা ভিজিট করে পারিপার্শ্বিক জেনে সব কিছু জেনে তারা জেনে যদি তাদের সাথে কথা বলা যায় তাহলে ডিসিশন নিতে সহজ হয়। আশা করি আপনারা জায়গাগুলো ভিজিট করবেন। জায়গাটি আমি আনুষঙ্গিক দেখানোর প্রাথমিক ধারণার জন্য দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। সবার মঙ্গল কামনায় এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।